ইয়ামালকে হারিয়ে মেসিকে এগিয়ে থাকতে দিলেন না রোনালদো। দুদিন আগে এক সাক্ষাৎকারে চির প্রতিদ্বন্দ্বী নিয়ে কথা বলেছিলেন cr7। তবে সেদিন খোঁচা টোচা নয়, messi তাকে সবসময় সম্মান দেখিয়েছিলেন আর আর্জেন্টাইন অধিনায়কের সাথে তার ভালো একটা সম্পর্ক রয়েছেন সেই বিষয়েই আলোচনা করেছিলেন ক্রিস্টিয়ানো রোনালদো। সেদিন তিনি তুলে ধরেছিলেন 15 বছরের একে অপরের প্রতিদ্বন্দ্বী হয়ে মঞ্চ কাঁপানোর বিষয়টি। বয়স দুজনকে এখন আর সেরার মঞ্চে থাকতে দেননি। 40-এ পা দেওয়া রোনালদো এই কয়েকদিন আগেই সৌদির আল হেলালের সাথে পাট চুকিয়ে নিয়েছেন। অন্যদিকে 37 বছর বয়সী messi খেলছেন যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মিয়ামিতে। কিন্তু নাম দুটি যখন messi Ronaldo, বয়সের কি সাধ্য তাদের প্রতিদ্বন্দ্বীর তেজ কমায়। এই যেমন কালো একটা দৌড়ে মেসিকে ছুঁয়ে ফেললেন ক্রিস্টিয়ানো রোনালদো। স্পেনকে হারিয়ে উয়েফা নেশনস লিগের শিরোপা নিজেদের করে নিয়েছেন পর্তুগাল। দুইবার পিছিয়ে পড়া পর্তুগাল খেলা শেষ করে 2-2 সমতায় নিয়ে নির্ধারিত সময়ের পর খেলা গড়ায় পেনাল্টিতে, আর 5-3 গোলে ব্যবধানে জয় তুলে নেয় রোনালদো। পিছিয়ে পড়া দলকে দ্বিতীয়বারের মতো সমতায় ফেরানোর গল্পটা ছিল তার। তো এখন আপনি ভাবতে পারেন এখানে মেসির সাথে তুলনা কেন? আন্তর্জাতিক শিরোপার সংখ্যা এক ম্যাচ টুর্নামেন্ট হিসেবে বাইরে রাখলে এখন সিনিয়র জাতীয় দলের হয়ে মেসির শিরোপা 3টি, রোনালদোরও তাই। মর্যাদার দিক বিবেচনা করলে হয়তো টিকবেন না রোনালদো, কিন্তু সংখ্যা হিসাব করলে দুজনেরই এখন সমান সমান 3 শিরোপা। 2019 সালের পর এবার নিজেদের ইতিহাসে দ্বিতীয়বারের মতো নেশনস লিগে জিতল পর্তুগাল। 2016 সালে রোনালদোর হাত ধরে পাওয়া ইউরোপের ট্রফিটা পর্তুগালের ইতিহাসে প্রথম শিরোপা। 2016, 2019, 2025 এই 3 শিরোপা রোনালদোর হাত ধরে এসেছে পর্তুগালের ঝুলিতে। অন্যদিকে 2021 সাল পর্যন্ত আর্জেন্টাইন জার্সিতে কিছুই করতে পারেনি বিশ্বের সেরা খেলোয়াড় লিওনেল messi. ততদিনে রোনালদো ঝুলিতে ছিল দুটি ট্রফি। এরপর শুরু হয়েছে messi আর আর্জেন্টাইন সাফল্য। 2021 সালে কোপা আমেরিকা দিয়ে শুরু, আর শেষ গল্পটা হয়েছে গতবার কোপা আমেরিকা জয়ের মধ্য দিয়ে। এর মাঝে সবচেয়ে মূল্যবান ট্রফি 2022 কাতার বিশ্বকাপ জিতে নিয়েছেন messi বাহিনী। সবকিছু বিবেচনা করলে অবশ্য messi বাহিনীর ভক্তরা দাবি করতে পারে প্রীতি ম্যাচ টুর্নামেন্ট বাদ দিলে রোনালদো 3-1 ব্যবধানে পিছিয়ে থাকবে মেসির চেয়ে। আবার রোনালদো ভক্তরা দাবি করতে পারে যে দেশের হয়ে কে কয়টি ট্রফি জিতেছে সেখানে সমান সমান থাকবে messi ও রোনালদো। এখন আপনার কাছে প্রশ্ন, messi এগিয়ে না রোনালদো?